মাছ কোটাকুটি শেষ হয়ে যাচ্ছে, এখন মাছ ধোয়ার পালা। কে কিভাবে মাছ ধুয়ে নেয় দেখা যাক। কেউ ধুইতেছে হুইল দিয়ে, কেউ ধুইতেছে হাত দিয়ে, কেউ ধুইতেছে বটি দিয়ে, কেউ ধুইতেছে হুইল দিয়ে। দেখেন আমাদের যুগের এখনকার ছোট বাচ্চা মহিলা কিভাবে মাছ ধোয়া বাচ্চা বানকে শিখাইতেছে। হুইলের ফেনা দিয়ে মাছ কিভাবে পরিষ্কার হয় এই প্রথম আমি দেখলাম। যারা যারা ভিডিওটা দেখতেছেন,
এমনি কয় ভাবি না হাসাই ভিডিও করতেছে ভাবি, তোমার এগুলো ভিডিও করে।
দেখেন কিভাবে হুইল দিয়ে মাছ পরিষ্কার করা যায়, কিভাবে মাছগুলো দেখা যায়। দেখেন ফেনা বাড়াইতেছে মাছগুলোর থেকে, কিভাবে পরিষ্কার করা লাগে এটাও আপনারা শিখে নেন। যারা যারা মাছ ধরতে পারেন না, অনেক বড় লোক আছে যা কাজকর্ম করতে পারে না, মাছ কাটতে পারে না, মাছ ধুতে পারে না। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে দেখেন। আমার দ্বিতীয় শাশুড়ি ডাকবেন মাঝে মাঝে মাছ কাটার জন্য, মাছ ধোয়ার জন্য। কিভাবে মাছ পরিষ্কার করতে হয় দেখেন। আবার দেখেন হুইল দিয়ে কিভাবে মাছ ধুতেছে, আপনারা দেখলে ভিডিওটা বুঝতে পারবেন। আরেকটা গামলার অর্ধেক মাছ ধোয়া শেষ। আমরা এখন লাস্ট পর্যায়ে আসতেছি মাছ ধোয়া ধুই। দেখি এই পাশের খবর, দেখি এই পাশের মাছ কোটাকুটি কত দূর হইলো, ধোয়া ধুই কত দূর। আপনারা আগের ভিডিওটাতে আমি বলছিলাম যে মাছ দেখি কার আগে কাটাকাটি হয়, ঘষাঘষি হয়। দেখি দ্বিতীয় শাউরি ফাঁস হয়েছে। যাই হোক, আমার প্রথম শৌরি দেখি কি অবস্থা। প্রথম শৌরির মাছ এখনও কাটা হয় নাই, হইতেছে হইতেছে, আর অল্প কিছুক্ষণ হয়ে যাবে, হইতেছে। আর আমার বিবি মাছ ধুইতেছে, দেখা যাক কেমনে কেমনে মাছ কার্পু মাছ ধুইতেছে। কাটাকাটি শেষ, এখন তো ধোয়ার পালা। দেখা যাক ধোয়াটা কার আগে হয়। আগের ভিডিওতে আমি বলছিলাম
এই বাবুরা বুয়া থেকে যাও তো,
কে ধুইতেছে, কে ধুইতেছে। আমার বিবি কাটতেছে আবার কার্পু। দেখা যাক কার্পুর ভেতর থেকে ময়লা কতটুকু বাড়ায়। দেখা যাক আমার হাউরি দেখি কিভাবে মাছ ধুইতেছে। কঠিন জটিল অবস্থায় মাছ খালি ঘর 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 করে ধুইতেছে, যে ঘর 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 করে ধুইতেছে। আমি ঘুম থেকে চটকি উঠলাম ঘুমে মাছ ধোয়ার শব্দতে। ওই যে এক পিস পড়ে গেছে, এটা আবার কুড়ি নিবে, আমি মনে করছিলাম ফেলে দিবে, দেখি আবার কুড়ি নিল। টাকা দিয়ে বলে মাছ কেনা বলতেছে। এখনও ধোয়া হয় নাই, দেখা যাক কতক্ষণ লাগে ধুইতে। আপনারা যারা ধুইতে জানেন না তারা আমাদের সাথে এই চ্যালেঞ্জটার সাথে যুক্ত হবেন। মাঝে মাঝে আমরা পাকশাক করা ভিডিও দেবো, ধোয়া ধুই ভিডিও দেবো, মাঝে মাঝে কন্টেন্ট ক্রিয়েটরের ভালো ভালো ভিডিও ছাড়বো। আপনারা এই চ্যালেঞ্জটার সাথে 100% থাকে যাবেন। পরবর্তী ভিডিওগুলো আমরা যেন সুন্দরভাবে করতে পারি, দিতে পারি, এটা হলো আমার আশা আপনাদের বিনোদনগুলো দেওয়ার জন্য।